ইসলামী বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব, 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 ইসলামী বিপ্লব। এই মুহূর্তে দরকার ইসলামী সরকার, ইসলামের সরকার, এই সরকার, এই মুহূর্তে দরকার ইসলামী সরকার। আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এখন আছি বিপ্লবী হাদির জানাজায় জাতীয় সংসদ ভবনের পাশে। দেখুন কত লাখ লাখ লোক এসেছে জানাজায় অংশ নিতে। সারা বাংলাদেশ যেন মিশেছে এই জানাজায়। বিপ্লবী হাদি বারবার ফিরে আসবে আমাদের মাঝে, আমাদের পরবর্তী প্রজন্মের মাঝে। সবাই ওনার জন্য দোয়া করবেন। আজ সারা দেশ মিশেছে এক পথে, আর সেই পথটি হচ্ছে জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণ, মানিক মিয়া এভিনিউ। কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। আজকে আমাদের বিপ্লবী ওসমান হাদির জানাজা। প্রত্যেকটা মানুষ তার জন্য দোয়া করছে, সারা বাংলাদেশ তার জন্য কাঁদছে। আজ সরকার ঘোষিত শোক দিবস। ওসমান হাদি যুগে যুগে বেঁচে থাকবে আমাদের হৃদয়ে, আমাদের পরবর্তী প্রজন্মে। বাংলাদেশের স্বাধিকার আন্দোলনে, সার্বভৌমত্ব রক্ষায় ওসমান হাদির বক্তব্য, ওসমান হাদির প্রতিবাদ ছিল অবিস্মরণীয়। ওসমান হাদি একটি নাম, একটি বিস্ময়, যে নাম, যে বিস্ময়কে সহ্য করতে পারত না আমাদের শত্রুপক্ষ, যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে না, যারা বাংলাদেশের স্বকীয়তাকে বিশ্বাস করে না, যারা বাংলাদেশকে পছন্দ করে না। ওসমান হাদি ছিল বাংলাদেশের লাল সবুজের প্রতীক, ফ্যাসিবাদের জম। তাই ফ্যাসিবাদ ফ্যাসিবাদের পক্ষে যারা ছিলেন তারা ওসমান হাদির বিপক্ষে কাজ করেছেন এবং ফলশ্রুতিতে ওসমান হাদিকে তারা নিহত করতে পেরেছে। কিন্তু এক ওসমান হাদি হাদির মৃত্যু আমাদেরকে আবার এক করে দিয়েছে, আমাদেরকে এক কাতারে দাঁড় করিয়েছে। আমরা এখন এক হয়েছি, সারা বাংলাদেশ এক হয়েছে।